আজ পহেলা সেপ্টেম্বর বিশ্ব চিঠি দিবস। একসময় মনের ভাব, আবেগ, না বলা সব জমানো কথা সুবিন্যস্ত আকারে যত্ন করে চিঠিতে করে লিখতে হতো প্রিয়জনকে। তবে প্রযুক্তির আশীর্বাদে মানুষের মনের ভাবের প্রতিচ্ছবি চিঠির জায়গা দখলে নিয়েছে মেসেঞ্জার, ইমেল, হোয়াটসঅ্যাপ সহ নানা সামাজিক যোগাযোগ মাধ্যম। তবে এখনও দাপ্তরিক কাজে ব্যবহৃত হয়ে আসছে চিঠি। আজকের চিঠি দিবসের দিনে চিঠি লিখতে পারেন প্রিয়জনকে কিংবা যে কাউকে। আজ লাল নীল পাতায় বাহারি রঙে মনের না বলা কথা জানিয়ে রঙিন খামে চিঠি লিখতে পারেন, যা শুরুতে স্নেহময় এবং শেষে থাকবে ইতি তোমারই। শুধু প্রেয়সী কিংবা প্রিয়তম একে অপরকে নয়, বাবাকে যে আপনি ভালোবাসেন সে কথা হয়তো কখনো মুখে বলতে পারেননি, চিঠিতে বাবাকে জানাতে পারেন সে কথা। মাকেও চিঠি লিখতে পারেন আজ। পুরনো কোনো এক বন্ধু যে আপনার ছেলেবেলা জুড়ে আছে, এখন হয়তো যার সাথে বেশি যোগাযোগ নেই, তাকেও চিঠি লিখতে পারেন। সংসার জীবনের অনেকদিন পার করে যাদের ভেতরে খুব একটা আর রোমান্টিকতা নেই, তারাও আজ একে অপরকে মমতায় ভরা চিঠি লিখতে পারে। চিঠি শুধু প্রেম নয়, সব ধরনের যোগাযোগেরই মাধ্যম ছিল। কোনো এক বেকারের চাকরির খবর, বিদেশে থাকা ছেলের মায়ের কাছে চিঠি, কিংবা দেশ হতে বিদেশে ছেলের জন্য মায়ের লেখা চিঠি। শুধু দূরে কিংবা অদেখা মানুষকেই মানুষ চিঠি লিখত না, যার সঙ্গে প্রায়ই দেখা হয় কিংবা প্রতিদিন দেখা করা প্রেমিক প্রেমিকাও একে অপরকে চিঠি লিখত। তবে বর্তমানে ইমেল আর সামাজিক যোগাযোগ মাধ্যমের খুদে বার্তার ভিড়ে কাগজের চিঠি হারিয়ে গেছে। আবেগ এখন আর শব্দে প্রকাশ হয় না, আবেগ বোঝাতে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপের ইমোজি পাঠানো হয়। প্রতি বছর আজকের এই দিনে পালিত হয়ে আসছে আন্তর্জাতিক চিঠি দিবস। এই দিবসের শুরু হয় দু হাজার চোদ্দ সালে অস্ট্রেলিয়ার নাগরিক রিচার্ড সিমকিনের হাত ধরে। কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ লিখেছিলেন, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। কালের বিবর্তনের হারিয়ে যাওয়া থেকে চিঠিকে বাঁচিয়ে রাখতে আপনিও লিখুন আকাশের ঠিকানায় কিংবা মনের ঠিকানায়।